নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো নেই, কারণ কিছুদিন আগে ত্রিপুরাতে বন্যার কারণে প্রচুর পরিমাণে মানুষের ক্ষতি হয়েছে, অনেক মানুষ বাড়ি ছাড়া হয়ে রয়েছে। তাই ওদের পাশে দাঁড়ানোর জন্য আজকে আমরা পুরো শান্তিনগর দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের সকল ছাত্রছাত্রীরা ও স্যার ম্যাডাম মিলে ওদেরকে সাহায্য করার জন্য কিছু খাবার নিয়েছি।
আমরা যাচ্ছি আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রী এবং শিক্ষক বন্যায় ক্ষতিগ্রস্ত আমাদের আছে রামথলি আর একটা তিনটে গ্রাম পঞ্চায়েত মিলে আমরা 40 জন পরিবারকে কিছু শুকনো খাবার নিয়ে সাহায্য করতে যাচ্ছে আমাদের এনএসএস ছাত্রছাত্রী বা সমস্ত ছাত্রছাত্রীরা, যারা আমাদের শিক্ষক শিক্ষিকা মিলে আমরা চাইবো যতটুকু সম্ভব আমরা পরবর্তী সময় সাহায্য আমরা মাত্র শুরু করেছি, পরবর্তী সময় আমরা সাহায্য করতে হাত বাড়িয়ে দেবে যখন প্রয়োজন হয়। ধন্যবাদ সবাইকে।
তো আমরা এখন গাড়ির মধ্যে সব খাবার দাবার নিয়ে মেলাঘর কলম ক্ষেতের উদ্দেশ্যে রওনা হয়েছি। গাড়ির মধ্যে সব খাবারগুলি আমরা নিয়ে নিয়েছি। আমরা এই খাবারগুলি যারা কিছুদিন আগে বন্যার কারণে এখনও বাড়ি ঘরে যেতে পারেনি, রাস্তায় রয়েছে, ওদেরকে খাবারগুলি দেবো। আর যাওয়ার সময় দেখো ভাই, আর এই ক্ষেতগুলি দেখো ভাই, পুরো নষ্ট হয়ে গিয়েছে। তো আমরা এখন এসেছি মেলাঘর কলম খেতে। গাড়ি থেকে সব জিনিসপত্রগুলি নামাচ্ছি, যা লোকেদের মধ্যে দেবো আমরা।
গত কিছুদিন আগে যে বন্যা হয়েছে, বন্যার দুর্গতদের পাশে আমাদের শান্তিনগর দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে আছে। সেই উদ্দেশ্যে সামান্য একটু তাদেরকে সাহায্য করার উদ্দেশ্যে আমরা অল্প কিছু সামগ্রিক নিয়ে এসেছি, তারা যদি সেই উপকৃত হয়। আমরা আশা করছি আগামী দিনেও এই ধরনের কোনো প্রাকৃতিক দুর্যোগে আমাদের বিদ্যালয় এই বন্যা দুর্গত বা বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগে মোকাবেলা করার জন্য আমরা আরও পাশে থাকব। এই উদ্দেশ্যে আমরা এখানে আসছি। নমস্কার।
ভাই কি বলবো আর, মানুষের এই কষ্ট দেখে নিজেকে আর সামলাতে পারছিলাম না, চোখ দিয়ে জল চলে এসেছিলো। মানে এত খারাপ কন্ডিশন ওদের, মানে কি বলবো আর। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর যারা বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে ওদের জন্য একটু প্রার্থনা করবে। ধন্যবাদ।